একদা এক বনে বাস করত চালাক শিয়াল। সে নিজেকে এতটাই চালাক মনে করত যে বনের অন্যান্য প্রাণীরা তার থেকে অনেক বোকা।
কিন্তু ওই গ্রামের পাশেই বাস করত বোকা এক খরগোশ।
লাফিয়ে ঘুরে বেড়াতো। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন তার একটি শেয়ালের সাথে দেখা হয় এবং সে খানিকক্ষণ শেয়ালটির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে।
এই, তোমার মতলবটা কি? হ্যাঁ, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে রয়েছো কেন? আগে কোনোদিনও শিয়াল দেখোনি নাকি?
আসলে আমি দেখছিলাম লোকে আপনাকে এত ধূর্ত চালাক বলে, আপনি কি আসলে এত চালাক?
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
শিয়াল ভাই, শিয়াল ভাই, তুমি কি আমার বন্ধু হবে? আমরা বিপদে আপদে একে অপরের পাশে থাকবো।
খরগোশ, তুমি ঠিকই বলেছ। আজকে থেকে তুমি আর আমি বন্ধু। আমরা বিপদে আপদে একজন আরেকজনের পাশে থাকব। এই বলে শিয়াল বনের উদ্দেশ্যে রওনা দিল। এইদিকে এক শিকারী শিকারের খোঁজে ছুটতে ছুটতে এই বনের ধারে চলে আসে। হঠাৎ সে দেখতে পেল একটা খরগোশ গাছের নিচে বসে আছে। খরগোশ শিকারীকে দেখে চিৎকার করতে লাগে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। শিকারী তাড়াতাড়ি তীর ধনুক বার করে খরগোশের দিকে তীর নিক্ষেপ করতে থাকে। খরগোশের চিৎকার শুনে শিয়াল তড়িহড়ি করে সেই জায়গায় চলে যায়। শিকারির পায়ে কামড় দেয় এবং তীর অন্যদিকে চলে যায়। আজকের পর্ব এতটুকুই, বাকি পর্ব দেখার জন্য অনুরোধ রইল।